Hello everyone, welcome to Rasu's World. চলে এলাম আজকে নতুন আবার আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে পুজোতে কি কি কেনাকাটা করেছি সেইগুলো নিয়ে। জানি একটু লেট হলো ভিডিওটা দিতে, তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে দেখাবো আমার হাজব্যান্ডের জন্য কি কি কিনেছি। প্রথমে ওরগুলো দেখাবো। তা ওর জন্য ফার্স্টে কিনেছি এই শার্টটা। এটা হচ্ছে একটা চেক চেক কালারের, ও দেখাক এটা, তুমি দেখাও।
এটা হাফ শার্ট
এটা হাফ শার্ট, এটা দাম নিয়েছে 550 টাকা। আর এটা কিনেছে একটা জিন্স, এটা হচ্ছে একটু পুরো ব্ল্যাক না, একটু মানে ডিপ ব্লু।
ব্ল্যাক,
তো এটা নিয়েছে, এটা 1000 এটা। তো এটা ওই শার্টের সাথে পরবে বলে নিয়েছে। এটা দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে। আচ্ছা
এগুলো ঢোকাবো না,
আচ্ছা, এইটা হচ্ছে একটা ও টি শার্ট কিনেছে, এটা হাফ টি শার্ট, এটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা খুব ভালো প্রিমিয়াম,
এইটা ও নিজে পছন্দ করে কিনেছে। শার্টটা আমি পছন্দ করে দিয়েছিলাম, বাট এটা নিজে পছন্দ করে কিনেছে। এত সফট এই কাপড়টা, মানে জাস্ট কোয়ালিটিটা মানে অসাধারণ, ভীষণ সুন্দর। এটার দাম এটা নিয়েছে 500 টাকা। আর এটার সাথে পরবে বলে আরেকটা জিন্স নিয়েছে, এটা নিয়েছে 1400 জিন্সটা। ও এই চারটেই কিনেছে, মানে দুটো জিন্সের প্যান্ট, একটা হাফ টি শার্ট আর একটা হাফ শার্ট, এই দুটো চারটেও কিনেছে। আর এবার দেখাচ্ছি আমার মায়ের জন্য কি কি কিনেছি। মায়ের জন্য এই একটা শাড়ি নিয়েছি। এই শাড়িটা এত সুন্দর, মানে সেটা বলার কথা না, ভীষণ সুন্দর শাড়িটা। এটা নিয়েছিল, এটা খুব মানে এটা দাম মানে জিনিসটা অনুযায়ী দামটা খুবই কম। এটা নিয়েছিল 400 টাকা। এত সুন্দর শাড়িটা। আর এইটা হচ্ছে, এইটা আমি মাকে দিয়েছি এইবার, এটাও পুজোতে দিয়েছি। এটা নিয়েছে 800 টাকা। কিন্তু ওই শাড়িটা মানে দেখতে সিম্পলের মধ্যে, বাট জাস্ট অসাধারণ। এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এটার আঁচলটা, জাস্ট লুক অ্যাট this,
ভালো করে দেখো।
ভীষণ সুন্দর কাজটা, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এগুলো এরকম প্রিন্ট করা। আর এটা ঠিক একটু মানে একটু লাইট পিঙ্কিশ কালার আছে, একটু অফ হোয়াইট মতো লাইট পিঙ্কিশ কালার এটা। আর এটা মা সবসময় পরার জন্য মা নিজে একটা ছাপার শাড়ি কিনেছে, এটাও নিয়েছে 400 টাকা।
তো এবার আসছে ফাইনালি আমার ড্রেসগুলোতে। মায়েরটা দেখালাম, ওরটা দেখালাম, আর ওর দায়িত্ব হচ্ছে সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখা, যেগুলো আমি দেখাচ্ছি। তো আমি ফার্স্টে দেখাচ্ছি একটা সিম্পল কুর্তি কিনেছি এরকম। তো এটা দেখতে সিম্পল হলেও এটা দাম নিয়েছে 650 টাকা, কিন্তু এটা ভীষণ ভালো, মানে এত সুন্দর কোয়ালিটি, রেয়নেরই, বাট ভীষণ ভালো। আচ্ছা, আরেকটা কিনেছি, এটা একটা হোয়াইট কুর্তি অ্যান্ড প্যান্ট। এই কুর্তিটাও খুব কম দাম নিয়েছে। এই কুর্তিটা নিয়েছে 500 টাকা। এটা কুর্তি আর এটা প্যান্টের সেট। এটা আমার শ্বশুরবাড়ি ওখান থেকে কেনা। আমার কুর্তিটা ভীষণ সত্যি সুন্দর, 500 টাকা মানে দুটোই মানে খুব দাম কমই নিয়েছে এই দুটো।
কুর্তিটা খুব সুন্দর দেখতে।
আর এইটা আমি দেখাচ্ছি তোমাদেরকে সামনে কুর্তিটা, সামনেটা হচ্ছে এইরকম, এই যে বোতাম দেওয়া গোল গলা, আর প্যান্টেও এটা এলাস্টিক গার্ডার সিস্টেম। আচ্ছা, আমার শ্বশুর শাশুড়ির জন্য যে জিনিসগুলো কিনেছি সেটা শ্বশুর বাড়িতেই রাখা রয়েছে। আমি কলকাতায় রয়েছি বাপের বাড়িতে, তো এখান থেকে যেগুলো কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, সাদা যে কুর্তিটা দেখালাম ওটা ও আমাকে দিয়েছে, আর ও যে শার্টটা দেখালো হাফ শার্টটা, সেটা আমি ওকে দিয়েছি। আর এইটা হচ্ছে একটা, এই কুর্তিটা মা দিয়েছে, এই কুর্তিটা ভীষণ সুন্দর, এটা নিয়েছে 500 টাকা। দেখো সামনেটা দেখো, এটা হাতাও আছে, তো আমি এটা স্লিভলেসই রেখেছি। এটা একটা মানে পাতার প্রিন্টের মতো, আর এরকম মিডিলে এরকম বোতাম সিস্টেম করা। আর একটা নিয়েছি, সেটাও মা দিয়েছে, সেটা হচ্ছে এইটা। এইটা ভীষণ ভালো, এটাও 500 টাকা নিয়েছে, বাট এটা 500 টাকার মতো দেখতে নয়। এটা আমি ভেবেছিলাম অন্তত 700-800 টাকা হবে, বাট এটা অসাধারণ। এটা হাতা ছিল না, আমি হাতা লাগিয়ে দিয়েছি।
এই জিনিসটা সুন্দর না? হুম। এটা থেকে এটা বেশি সুন্দর।
Just look at this. এটা আমি মানে অ্যাকচুয়ালি কুর্তি করেও পরা যায় বা লং ফ্রক করেও পরা যায়। আর এই যে এটা লং, আর এটার সাথে একটা বেল্টও রয়েছে, মানে এরকম মিডিলে বেল দেওয়া যায়, মিডিলে বেল দেওয়া রয়েছে এটা। তো এটা আমার ভীষণ ফেভারিট। এইটা আর হোয়াইট কালার একটা ভীষণ সুন্দর এই দুটো। এই জামাটার বেলটা হচ্ছে এইটা, জাস্ট লুক অ্যাট this, অসাধারণ। কুর্তিগুলোর সাথে পরার জন্য নিয়েছি এটা একটা হোয়াইট কালারের প্লাজো প্যান্ট, নিচটা এরকম চিকন কাজ করা, এলাস্টিক দেওয়া, মানে হোয়াইট কালারটা নিয়েছি সব কিছুর সাথে পরার জন্য।
এবার আসবো মেন একটা জিনিসে, সেটা হচ্ছে একটা আমার অনেকদিন ধরে কেনার শখ ছিল, ব্ল্যাক বেনারসি। তো যেটা আমি নিয়েছি এবারে, মানে পুজোতে পরবো কিনা জানি না, কিন্তু আমার পছন্দ ছিল বলে আমি নিয়েছি। সেটা হচ্ছে এইটা,
ভেতরে কাজটা বেশি সুন্দর, ভেতরটা
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আঁচল,
ভেতরটা পুরোটাই ব্ল্যাক।
আর ভেতরটা হচ্ছে এরকম পুরোটা ব্ল্যাক, আর এটা হচ্ছে পাড়। মানে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এই শাড়িটা আমি কিনেছি হচ্ছে 1700 টাকা, জাস্ট অসাধারণ। মানে এই শাড়িটার মানে 700, এই শাড়িটার 1700 টাকা, মানে অনেক কম, অনেক কম।
তুমি জানো এগুলো তুমি বড় বাজারে যাও,
এত কম দামে শাড়িটা পাওয়া যায় না। যেমন আমাদের এখানে কাছাকাছি একটা মার্কেট আছে, আমি সেখান থেকে নিয়েছি। তো মোটামুটি জামা কাপড় এইগুলোই কিনেছি, আর গোপালের জন্য কটা জামা কিনেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর বেনারসির ব্লাউজটা বানিয়েছি এটা দিয়ে, এরকম, মানে এটা হচ্ছে পিঠটা আর এটা হচ্ছে সামনে, এই যে পিঠের ডিজাইনটা হচ্ছে এরকম।
বৌদি বলেছে পরে দেখবি। হ্যাঁ,
এটা কি?
আর এই দুটো ঘরে পরা নাইটি নিয়েছি, পুজোতে কিনেছি বলে সবই দেখাচ্ছি, এই একটা আর এই একটা। তো এবার দেখাবো আমার সাজার জিনিস। সাজার জিনিস আমি বেশি কিছু কিনিনি এইবারে, কারণ আমার সাজার জিনিস প্রচুর রয়েছে, তো সেই জন্য আমি কিনিনি। আর খুব হেভি মেকআপ করি না বলে আমি সেরকম খুব একটা কিছু কিনিনি। তো আমি এবারে নিয়েছি একটা এরকম গুড ভাইবসের ভিটামিন সি ফেস সিরাম নিয়েছি একটা, আর একটা নিয়েছি ইনসাইটের এই ম্যাট লিপস্টিকটা, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কালারটা। এটা পুজোর কিছুদিন আগেই নিয়েছি পুজোর জন্য এইটা। তো এর শেডটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এর শেডটা হচ্ছে এইরকম। এটার নাম্বারটা হচ্ছে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে অবশ্যই কেউ পারচেস করতে পারো। ইনসাইটের 6, এটা ডেজার্ট টপ এটা। আর একটা নিয়েছি, সেটা হচ্ছে ইনসাইটের এই স্টেম একটা, এটা নিয়েছে 200 টাকা। ওটা 130, ওটা 120 টাকা, এটা 200 টাকা, এটাও ইনসাইটের। আর এটা পিওর রেড, রেডের আমি শেডটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা রেডের শেডটা। অ্যান্ড এটা এত ভালো, মানে লিপস্টিক দিলে কিছু মনে হয় না কিছু লিপস্টিক পরেছি বলে। এটার শেডটা হচ্ছে ইনসাইট 24 চিয়ার্স। আচ্ছা, আর কিছু কানের কিনেছি, কানের খুব কম কিনেছি, কারণ আমার হাজবেন্ড খুব একটা কানের কেনা পছন্দ করে না, নাহলে আরো কয়েকটা কিনতাম। তো কানের কিনেছি এটা, এগুলো সব 30 টাকা করে নিয়েছি। এই একটা ঝুমকা, সব অক্সিডাইজার এগুলো।
আরেকটা নিয়েছি, এটা অক্সিডাইজের, এটা একটা জন্য। আর একটা নিয়েছি এই দুটো কানের, এটা আমি হোয়াইট ড্রেসটার সাথে পরবো বলে নিয়েছি, কারণ আমার হাজবেন্ড বলছে যে তোমার গোল্ডের ইয়াররিংস আছে, তুমি কেন এইগুলো পরবে, তুমি ওইগুলো পরবে। তা আমার অক্সিডাইজের জিনিস বা এমনি ইমিটেশন জিনিস খুব পছন্দ হয়, সবসময় গোল্ডেরটা পরতে আমার একদমই ভালো লাগে না, তাই জন্য আমি এই তিনটে কিনেছি। এবার আসছি জুতো কিনতে। এর আগে একটা জুতো কিনেছিলাম 270 টাকা দিয়ে, খুব সুন্দর, কিন্তু জুতোটা টিকসই একদমই হয়নি, নষ্ট হয়ে গেছে তাড়াতাড়ি, মানে আমি দুবার পরেছি, নষ্ট হয়ে গেছে। তো আজকে এক জুতো কিনে এনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই জুতো, এটা নিয়েছে 350 টাকা।
একই একটা
আর আমি আর মা একই কিনেছি, মায়ের এক সাইজ বড় লাগে, আমার এক সাইজ ছোট লাগে পায়ে। এই তো দুটো জুতো একই, দুজনেরই দুটো পছন্দ হয়েছে, তাই দুজনেই নিয়ে নিয়েছি।
দেখবো আমি করে রেখে দিবি।
আর আমার হাজবেন্ড কিনেছে এটা সিম্পল একটা প্যারাগনের, ওর বুট জুতো রয়েছে দুটো, তো ওই জন্য ওই বাড়িটা সবসময় পরার জন্য একটা প্যারাগনের জুতো কিনলো, এটা নিয়েছে 350 টাকা। আর মায়ের আর আমার দুটো, ওই দুটো 350 করে। তো এই হচ্ছে ওভারঅল পুজোর কেনাকাটা। এবারে ওই বাড়িতেও প্রচুর কিনেছি শ্বশুরবাড়ির জন্য, কিন্তু সেগুলো এবার আর নিয়ে আসা হয়নি, ওগুলো দিয়ে মানে অলরেডি দেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা অনেকটা লেট করে করছি, কারণ আমাদের অনেক জিনিসপত্রগুলো পরে পরে কেনা হলো। তো আজকে ভিডিওটা, ব্লগটা এই পর্যন্তই। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। সামনে পুজো আসছে, তো প্রচুর ধামাকাদার ব্লগ আসছে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।